আমি আমি ফাটাই। আরে হবে না, হবে না, হবে না, হবে না। উ হয়ে গেছে, উ হয়ে গেছে, এই যে উ হয়ে গেছে।
হ্যাঁ
হবে না, দাও আমাকে দাও।
লিখ উড়ি তো অমনি খেলা কি দেখতে দেবো।
লিকেজ মারছে তোরা। এটা ফুটাইছে, এটা ফুটাইয়ে দিয়াছে, এটা হইবে না।
নো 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 নো, কি কিসে কেক কাটিবে এটা? কোন কোন কেন কেক কাটবে?
হুম এমনি তোমার মোবাইল থেকে হ্যাপি বার্থডে করো, সেখানে ময়নার জন্মদিন মনে হয়। ময়না কোন দিন জন্মদিন? হ্যাঁ, ময়নার জন্মদিন কোন দিন? কালকে না? কালকে দুই তারিখ। হ্যাঁ, তাহলে কাঁচা তোমার জন্মদিন। দাও আমাকে দাও, তুমি পারো, তুমি ছোট আছো। কাটিংটা তো উঠে ফের কাট। গরমের দিন, গরমের দিন এইরকম হবে
No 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 no,
মেলা কেন আমি সিস্টেম করে দিই দেখা। এই
এই তোমার বাচ্চা।
ও তুমি ব্যস্ত কেন? এই বাটটা
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, ও ফু করে দি, ফু করে দি, ফু করে দি।
বলো এক দুই তিন
আমি খাওয়াই না।
চার পাঁচ।
এই যে কেক, হ্যাপি বার্থডে হবে, happy birthday, happy cake,
হে এ ইয়ে বাবা হাত তালি দেওয়া শুরু হয়েছে। ঠিক আছে, আসো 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 আসো, হ্যাপি বার্থডে।
cake cake
আচ্ছা এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাপি বার্থডে মাম্মা।
happy. খাওয়া দাওয়া হবে। ওইটা না, ওইটা নতুন খাওয়া।
কি হাত তুলে দাও, হাত তুলে দাও।
ওটা মানতে লিখে রেখে দে।
ইয়ে এই যে ইয়ে
এই
ঠিক আছে, এসো বাড়ি কেকটা কাটি।
এমনিতে এমনিতে আসো আসো, আরে আসো।
ইয়ে তাহলে দাও, তাহলে তাহলে দাও, ইয়ে খুলেছে নানি খুলছে, দাঁড়াও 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 খুলছে তো, এটাই বসো এটাই। হুম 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 হুম
কালা
সোফাখানে বসে
হাততালি। ও ও হুম
কি লিখছে? বাঙালি লিখছে।
হুম
বাঙালি। টুপা।
ইয়ে আসো, চলো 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 আমরা কাটি, চলো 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 ইয়ে
আসো আসো আসো। প্যাকেটটা যত করে দিছে।
মনে হচ্ছে, আমি মনে হচ্ছে কেকটা মেলা বড়।
চলো চলো সাইড দাও।
হুম, যত বড় কেক।
ইয়ে কোথায় বসবা তুমি? এই হ্যাঁ বসো, এখানে কেক কাটবো, বসো। হুম
ইয়ে, হ্যাপি বার্থডে।
ঠেলা দেখ না, ঠেলাতে বাস। ও
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে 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 ছবি তুলি, দাঁড়াও।
হুম দাঁড়া দাঁড়া,
মানুষটা সরা দে। তুমি সুন্দর করে বসো, তুমি সুন্দর করে বসো। পালা ধুলে দে।
এই যে তোমার টুপিটা বড়, একটু সুন্দর লাগে।
এ বাহ,
ইয়ে,
টুপিটা সময় করবে লেগেছে।
সুন্দর।
ও ও ও দাঁড়াও, আগে দাঁড়াও, আগে ছবি, আগে আগে সুন্দর দাও। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, সুন্দর দেখো, সুন্দর ছবি তুলে আগে selfie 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 selfie.
রেডি one,
ওহো,
শোনো, রেডি।
হাততালি দাও, হাততালি হাততালি
ইয়ে
কাটো, খাওয়া দাওয়া করি তো।
তুই খাওয়া দাওয়া মনে করিনি কয়দিন তুই। হাততালি দাও, হাততালি দাও,
একটু বিস্কুট বিস্কুট খাবো।
দাও, ধরো হাততালি দাও, হাততালি সবাই হাততালি দে, হাততালি দাও, হাততালি দাও।
দাও দাও, আমরা না দাঁড়া।
এক হাতে কি চালা, আচ্ছা বাদে।
দাও, তুমি দিতে একবার।
কাটো।
হুম, কাটো। কাট। হাততালি দে।
ও
আন্দাজে খাওয়া দাওয়া করো।
খা আওয়াজ কোটি। ও বাবা, মাথায় কাজ করে না।
বাবাক দাও, বাবাক দাও, বাবাক খাই দাও।
তারপর কে খাবে?
ফুলটা বাবাক দিবা।
ফুল তুমি খাও এটা।
কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ধরো। এটা এটা বাবা, এটা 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 বাবা, এইখানে ধরো। হ্যাঁ, আসো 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 রে।
ও পড়ে যাবে, রিল্যাক্স।
না, এখন এখন বাবাক দাও। হুম হুম,
একটু কেক দাও।
হো, আগে কাটুক দাও, তানিক দাও, তানিক দাও।
তো কি উপরে দাও, ভিতর দেখে ভিতরটা আসো।
উম
আরে বাবা,
ও
না তুমি খাও।
ওকে দাও।
খাও।
মজা। দাও আমাকে বেড়া খেয়েছিলাম।
No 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 no.
হুম
হ্যাঁ তাহলে দে, স্যাংরাটা খাইনি রে। ধর ধর। হুম, আজকে মোর খালু হয়েছে তো, কাটছি তো, আর কাটবো না, হয়ে গেছে।
এই সর তো।
এ মাথা নষ্ট কর না ফের,
হুম কাট।
মিটিং নড়ে যাবে। No no no.
আরে খা। কি কাট
হ্যাঁ কাটা সুন্দর করে একটা অল্প করে কাটো,
Happy birthday to you, happy birthday to you. কাটতে পারো না। খাও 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 খাও, এই সবাই খাও, সবাই খাও, খাও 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 খাও,
না,
খাও।
সবাই খাও। ইয়ে
ইয়ে
এতই ভালো লাগে।
দো মানে ওটা খিলাই দিবে।
খাবে
খিলে দিবে লাগে, তুই জানিস না?
তার চোখে দাও। কি না, আমি এগুলো খাই না। যেমন বাবা
ফুলগুলো খাওয়া যাবে না।
ওটা হইল।
তুবামণি মণি এ
আর যাব না কলনিতে।
বিরহের কি বেদনা তুমি ছাড়া কেউ তা জানে না। বিরহের কি বেদনা
যেই বেদনা সেই বেদনা।
আমি ছাড়া কেউ তা জানে না। আমি তো জ্বলি নীরবে বিরহে আগুনে একা।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
জনাব মোহাম্মদ এ কে এম ফজলুল সাহেব।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।
হলে
এমন করে এই ডিস্টার্ব this কে, এমন করে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
হলে না কি রে, এটা আবার কেন?
তুমি তো খুঁজে নিলে সুখের জীবন, আমার আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ও ও আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জি, সুখে থাকো বান্ধবী তুমি, পারো যদি সুখী হতে আমার।
তাই আবার ফিরে আসি বারে বার, ফেরারি মনটা আমার মানে না কোনো বাধা তোমাকে পাওয়ার আশায়, ফিরে আসি বারে বার, ফেরারি মনটা আমার। যে পথে হেঁটেছিলে তুমি সে পথে আমি চলে যাব, অভিমান করে থেকো না, অপবাদ দিয়ে তুমি যাবে। শালা মাদারে জুতালা নিয়ে গেছে, শালা মাদারে তো হান্দাই দেবে মনে আছে রে। জুতালা নিয়ে যাচ্ছি, জুতালা গেল ঘন্টে এমনি নিয়ে গেলে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে। এই কলবাইটা সাইড কর। আশা বোধ না তুলি।
আমি কি রাখবো? ওই নাটক লাগাইছে। বালে না কিচ্ছা মারা আছে। ওটা বালসাল দেখা তুই যেখানে কে তো পাপোশ কি তো স্যান্ডেল নাই?
আছে।
তো পাপোশ টানাটানি করিস কেন তুই? পাপোশ টানাটানি, স্যান্ডেল থেকে স্যান্ডেল আনতে পাপোশ টানাটানি করে।
এই টুপিটা না দাদা, এই টুপি আছে তো, কালা টুপিটা রে, কালা টুপিটা ওটা পিনতে শুতিস।
হুম, আছে। দুইটা কমে আছে।
হুম, পিনতে না শুতিস। এটা তো মালে নাই রে।
বাড়িতে একবার পড়েছিস কেন? দেখি একবার পরে থাকে কাপড় জামা তাও বিছানা ধরাস। এটা কি একবার ঠান্ডা লাগে?
একেবারে যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো, এই জীবন তবু কিছু না কিছু পেত। একবার যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো, এ জীবন তবু কিছু না কিছু পেত। একবার যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি জলে ভাসতো ভালোবাসতো।
যদি এমন হতো একটি কথা আমায় বলে কেউ ভেঙে দিত সব নীরবতা, এ জীবন তবু কিছু না কিছু পেত। একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো।